কোথায় পড়ে আছে আমরা জানেন? এই দুটো ফলের দাম 50 টাকা। আর আমার বান্ধবী কিনেছে দুটো ফল 200 টাকা। মানুষ কিভাবে মানুষকে ঠকায়! যেহেতু আমার বান্ধবী ঘর থেকে বেরায় না, ও একটু অনলাইনে কেনে। অনলাইনে দুটো ফলের দাম নিয়েছে 200 টাকা, আর আমি কিনছি এখান থেকে দুটো 50 টাকা। এর থেকে যেটা এক সাইজ ছোটো হয় সেটা 20 টাকা নেয়। এর থেকে যেটা এক সাইজ বড় হয়, দেখুন মাপটা, সেটা নেয় 30 টাকা। তবে এগুলো পিস হিসাবে বিক্রিটা হয়, কিলো হিসাবে কিন্তু বিক্রি হয় না। এই ফলটা খুব উপকারী, সবাই খেতে পারে। এটা বেশিরভাগ ডাক্তাররা লিভারের জন্যে এটা দেয় খেতে, খুব ভালো জিনিস। দাম একটু বেশি পড়ে, কিন্তু খুব ভালো উপকারী ফল। আপনারা কিন্তু ঠকার আগে দুবার চিন্তা করবেন। এটার দাম কিন্তু 25 টাকা থেকে 30 টাকা, কিন্তু এরকম দাম হয় না। আমার বান্ধবী ঠকেছে, আমার খুব গায়ে লেগেছে, তাই আপনাদের সাথে এটা শেয়ার করলাম ফল দুটো। আপনারা কিন্তু ঠকবেন না, এর দাম এটাই।